হাড় হিম করা ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমরা দেখে এলাম টুসু উৎসব। আর এবারে আমাদের গন্তব্য ছিল কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টার দূরে অবস্থিত পুরুলিয়ার এক ছোট্ট গ্রাম। সঙ্গে থাকুন, আমি Kotharadha.
মারাত্মক ঠান্ডা লেগে গেছে, গলার অবস্থা একেবারে খারাপ। পুরুলিয়াতে এসে শুধুমাত্র টুসু উৎসব দেখতে। এবার আজকে পৌষ সংক্রান্তি, আজকে রাত্রেই টুসুর যাবতীয় উৎসব হয়ে থাকে। এখন বাজে রাত 9:15। আশা করি আমরা আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো, অন্তত 10:30টার মধ্যে পৌঁছে যাবো। যা যা অনুষ্ঠান হয় তারপরে আমরা দেখতে পারবো।
দুপুর 3:45-এ হাওড়া স্টেশনের 23 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা উঠলাম হাওড়া রাঁচি বন্দে ভারতে। এই সংক্রান্ত ভিডিওটি খুব শীঘ্রই আসছে। পুরুলিয়ায় যখন নামলাম তখন রাত 9:10।
তবে এত রাত্রে ট্রেন থেকে নামার পরে আমাদের যেখানেই গন্তব্য হোক না কেন সেখানে পৌঁছাতে গেলে প্রথমত আমাদেরকে গাড়ি রিজার্ভ করে রাখতে হবে, অথবা পুরুলিয়া স্টেশনের কাছে পিঠে কোথাও আমাদেরকে হোটেল নিয়ে থাকতে হবে, মানে রাতটা এখানে কাটাতে হবে।
আমাদেরকে পাড়ি দিতে হবে অন্তত 47 কিলোমিটার। প্রায় 1 ঘন্টার দূরত্ব অতিক্রম করবার জন্য আমরা আগের থেকেই রিজার্ভ করে রেখেছিলাম একটি গাড়ি। আমাদের গন্তব্য হলো পুঞ্চা থানার অন্তর্গত gholkurd গ্রাম। আর এই আমরা পৌঁছে গেছি রাত 10টার সময়।
আগুন তো নিভেই গেছে।
এই সময়কার একটা উল্লেখযোগ্য প্রথা হলো মকর মুড়া জ্বালানো। সারাদিন ধরে হৈ হৈ করে চলে এর প্রস্তুতি এবং সারা রাত ধরে জ্বলতে থাকা মকর মুড়ায় পরের দিন ভোরবেলায় স্নান সেরে এসে সেই জল দিয়ে মকর মুড়ায় ঢালা হয়। এসেছি একটি বাড়িতে, সেখানে tusu puja হয়েছে। ইয়েস, আমি তো এটাকেই মিস করছিলাম। এত বর্ণের আলোর মাঝখানে মন আপনা আপনি খুশি হতে বাধ্য। আজ তো রাত ভর পরবই চলবে। আমায় উপহার দিল টুসুর থেকে খুলে আনা একটি চন্দ্রমল্লিকা ফুল। Thank you. এখান থেকে বেরিয়ে আমরা গেলাম পাশেরই বাড়ির আরেকটি টুসুর আয়োজন দেখতে। টুসুর সামনে সাজানো নানা রকমের পিঠে, লাগে না কোনো প্রথাগত মন্ত্র।
আর আমরা এখন চলে এসেছি সর্দার পাড়াতে। এখানে
টেম্পারেচার 6 ডিগ্রির কাছাকাছি। ঘড়ির কাঁটায় তখন রাত 11:30। কিন্তু আজ তো পরব, আর আজকে সারা রাত জুড়ে দাউ দাউ করে জ্বলবে এই মকর মোড়া। ওফ, এই ঠান্ডায় কোল হয়ে সবার মাঝখানে দাঁড়িয়ে হাত পা সেঁকে নেওয়ার মজাই আলাদা। এরপর সারা রাত ধরে একের পর এক পালা বদল করে চলবে টুসুর গান।
টুসুর যে কত কত গান আছে, কত কত গান শুনলাম, মানে এর মধ্যে কত যে আবেগ, কত যে মান অভিমান এবং আশা লুকিয়ে আছে যে শুনতে শুনতে কখন যে মায়ের বন্ধনে জড়িয়ে পড়ি টেরই পাইনি। গ্রামের অনেকে মিলে খালি গলায় এই গান গাইছে, এটাই নিয়ম। এই যে টুসু যার পুজো করা হয়, অ্যাকচুয়ালি এগুলোকে বলা হয় চৌদল। এগুলো পুরুলিয়ার বাজারে অথবা আশেপাশে ছোটো ছোটো বাজার থেকে কিনতে পারা যায়, আবার কেউ চাইলে এগুলো বাড়িতে বানাতেও পারে। স্মৃতিগুলোকে ছোটো ছোটো ফ্রেমে বন্দি করার লোভ সামলাতে পারলাম না। এর পরপরই ঢু মারলাম পাশের পাড়ায়, আর ওখানে গিয়ে আমার মতো গুরুগম্ভীর মানুষও তো নেচে কুদে একসা। আর এই আনন্দের পরিবেশে আমরাও সমানতালে গা ভাসালাম। এ এক অন্য স্বর্গীয় অনুভূতি। রাত বেড়েছে, ডিনার তো বন্দে ভারতেই হয়ে গিয়েছিল, চলে এলাম ঘরে। পরদিন ভোরবেলায় ব্রাশ করতে করতে চলে গেলাম দিঘির পাড়ে, আর দেখলাম দিঘি জোড়া লাল শালু। সকাল হতে পাড়ার সব টুসু এক জায়গায় করা হলো। তারপর সবাই মিলে দল বেঁধে একসঙ্গে হৈ হৈ করতে করতে চললাম টুসুর ভাসান দিতে। পথ চলতে চলতে দারুণ মজা হলো।
না না না,
হ্যাঁ, কি করা হয় এখানে? না না, কিছু হবে না, কিছু হবে না, এডিট করে দেবো, এডিট করে দেবো, প্লিজ প্লিজ। কি করা হয়? এটা তো মকর সংক্রান্তি, বল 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 প্লিজ।
মকর সংক্রান্তিতে হচ্ছে গিয়ে যেহেতু আমাদের এখানে শস্য হচ্ছে মেন, মানে শস্য, এখানে শস্যের উপরে ভিত্তি করে সবাই বেঁচে থাকে। তো শস্য যেহেতু বাড়িতে আনা হয় সেই জন্যই এই পুজোটা করা হয় অ্যাকচুয়ালি।
আর এই হলো সেই দিঘি, শুকিয়ে যা পদ্ম গাছে ছেয়ে আছে পুরো দিঘিটা। আগে এখানে স্নান করা যেত, কিন্তু পদ্ম গাছের দাপটে এখন এখানে স্নানের পরিবেশটা নষ্ট হয়েছে। দিঘির পাড়ে হু হু করে ঠান্ডা হাওয়া বইছে। ঠান্ডায় কাঁপতে কাঁপতেই নেমে পড়া হলো জলে, আর এখানেই দেওয়া হলো টুসুর ভাসান।
দিঘির পাশেই এটি হলো আমাদের গ্রাম দেবতা। এখানে একটু প্রণাম সেরে প্রার্থনা করলাম যেন আমাদের গ্রাম্য সারল্য সর্বদা এমনই থাকে। এরপর আমরা সোজা চলে এলাম আটচালায়। এসে দেখলাম শুরু হয়ে গেছে অলরেডি নাম কীর্তন, চলবে প্রায় সারা দিন ধরে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।